রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এই উপকারী ভেষজ শরীর সুস্থ রাখে। যাদের সারা বছরই কোনো না কোনো অসুখ লেগে থাকে তারা রসুন খেতে পারেন। যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তারা প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে উপকার পাবেন। এভাবে টানা 2 সপ্তাহ সকালে খালি পেটে রসুন খেতে পারলে ঠান্ডা লাগার সমস্যা অনেকটাই কমে যাবে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ভেষজ রক্ত পরিশুদ্ধ রাখতে সাহায্য করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে রসুন। যারা হৃদরোগে ভুগছেন তারাও রসুন খেতে পারেন। নিয়মিত কাঁচা রসুন খেলে তার হৃদস্পন্দনের হার নিয়ন্ত্রণ করতে এবং হৃৎপাশের দেয়ালের চাপ কমাতে কাজ করে। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে।